চলতি মাসের উনিশ জুলাই রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামায়াত ইসলামের সমাবেশ ঘিরে দেশ বিদেশে চলছে তোলপাড়। অনেকে কি বলছেন উনিশশো একাত্তর সালের সাতই মার্চের পর দেশের ইতিহাসে সবচেয়ে বড় রাজনৈতিক জমায়েত। অনুমান করা হয় পঁচিশ থেকে ত্রিশ লাখ মানুষের সমাবেশে ছিল না কোনো বিশৃঙ্খলা বা সংঘর্ষ। এমনকি সমাবেশ শেষে ময়দান নিজেরাই পরিষ্কার করে দৃষ্টান্ত স্থাপন করেছে জামায়াত, যা দেশের রাজনীতিতে অভূতপূর্ব। আর এই ঐতিহাসিক ঘটনার পরই শোনা যাচ্ছে নতুন গুঞ্জন, একই সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ করতে যাচ্ছে ইসলামী ছাত্র শিবির। সামাজিক মাধ্যমে দাবানলের মতো ছড়িয়ে পড়েছে আলোচনা। শিবিরের সমর্থকরা বলছেন, সবশেষ দুই হাজার ছয় সালের আটাশ অক্টোবর তারা রাজধানীর পল্টনে সমাবেশ করেছিল। সেই সমাবেশে সভাপতিত্ব করেছিলেন তৎকালীন সভাপতি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, যিনি এখন জামায়াতের ঢাকা মহানগর দক্ষিণ শাখার সেক্রেটারি জেনারেল। সেই দিনে বক্তব্য দিচ্ছিলেন জামায়াতের শীর্ষ নেতারা, যখন হঠাৎ আওয়ামী লীগের লাঠি বৈঠা বাহিনী হামলে পড়ে। সংঘর্ষে পল্টন মসজিদের গলিতেই শিবির নেতা মুজাহিদুল ইসলামকে পিটিয়ে হত্যা করা হয়। গুলিবিদ্ধ হন কেন্দ্র কমিটির অফিস সম্পাদক রেজাউল করিম সহ অসংখ্য নেতাকর্মী। সেদিন ঢাকায় শহীদ হন জামায়াত ও শিবিরের ছয়জন, আহত হন ছয় শতাধিক। এরপর এলো ওয়ান ইলেভেন, তারপর আওয়ামী লীগের দুঃশাসন। টানা উনিশ বছর শিবির মহাসমাবেশ তো দূরের কথা, সুষ্ঠু মিছিলও আয়োজন করতে পারেনি। পাঁচজন একসাথে চা খেলেও রাষ্ট্রদ্রোহের অভিযোগে গ্রেফতার হতো। অথচ পাঁচ আগস্টের পর পরিস্থিতি বদলেছে। শিবির নেতাকর্মীরা দাবি তুলেছেন, জামায়াত যেভাবে ঐতিহাসিক সমাবেশ করেছে, তারাও সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করতে চান। পরিকল্পনা অনুযায়ী সমাবেশে অংশ নেবেন সারা দেশ থেকে লাখো কর্মী। উনিশশো সাতাত্তর সালের প্রতিষ্ঠাকাল থেকে বর্তমান পর্যন্ত সকল স্তরের সাবেক ও বর্তমান নেতাকর্মীরা এবং শহীদ শিবির নেতাদের পরিবারবর্গ। গোপন সূত্র বলছে, ইতিমধ্যেই কেন্দ্রীয় কমিটিতে সভাপতি জাহিদুল ইসলাম, সেক্রেটারি জেনারেল রুহুল ইসলাম সাদ্দাম, প্রকাশনা সম্পাদক সাদিক কায়েম আলোচনা সেরে প্রস্তুতি শুরু করেছেন। লক্ষ্য আগামী আঠাশ অক্টোবর ঐতিহাসিক সেই দিনেই মহাসমাবেশ। বিশ্লেষকরা বলছেন, নির্বাচনের আগে শিবিরের এমন শোডাউন জামায়াতের ভোট ব্যাংকে বিশাল প্রভাব ফেলতে পারে। তরুণ ভোটারদের অন্তত পঞ্চাশ থেকে ষাট শতাংশ জামায়াতের পক্ষে যাবে বলেই ধারণা। প্রশ্ন হল, শিবির কি সত্যিই মাঠে নামছে? আটাশ অক্টোবর কি আবারও রাজধানীর বুকে শোনা যাবে শিবিরের গর্জন, নাকি শেষ মুহূর্তে চাপের মুখে সব থেমে যাবে? দর্শক, আপনার কি মনে হয়?